আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি জাফিরা ক্লোথিং শপ থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পাকিস্তানি কালেকশনস নিয়ে। অরিজিনাল পাকিস্তানি কালেকশনস হবে, খুব গর্জিয়াস ড্রেস হবে, আপনারা দেখলে জাস্ট ফিদা হয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালারও আছে। আশা করছি আপনাদের ড্রেসগুলো ভালো লাগবে। যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে আমরা কিন্তু হিটলিস্ট কালেকশন আনার ট্রাই করছি আপনাদের জন্য। এই ড্রেসগুলো কিন্তু নুরস ব্র্যান্ডের কোয়েল ক্যাটালগের ড্রেস হবে। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগ গুলো ড্রেসটার, দেখা দিচ্ছে একটা একটা করে। আপনারা চাইলে ড্রেসগুলোর স্ক্রিনশট নিয়ে কিন্তু ক্যাটালগের স্ক্রিনশট মিলিয়ে নিতে পারবেন। আমাদেরকে ক্যাটালগের স্ক্রিনশট পাঠালেও কিন্তু আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। চলেন তাহলে দেখাই দিই ড্রেসগুলো। প্রথমেই আমরা দেখাই দিচ্ছি এই কালারের একটা ড্রেস। এই ড্রেসটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে 09। ড্রেসটা হচ্ছে নুরস ব্র্যান্ডের কোয়েল ক্যাটালগের একটা ড্রেস। অসম্ভব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার কালার দেখাই দিচ্ছি, এই তো এটা হচ্ছে লাইট পার্পল একটা কালার আর কন্ট্রাস্টে ব্লু আছে। এত সুন্দর একটা কন্ট্রাস্টে করা কাজটা, আর এত গর্জিয়াস একটা ড্রেস, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখাই দিচ্ছি ড্রেসটা। ড্রেসটা কিন্তু শিফন ফ্যাব্রিকের উপর মেক করা, অল ওভার কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা হবে, থ্রি পিস কালেকশন হবে। আর আগেই বলে দিচ্ছি, পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার আসে না। যারা আপনারা পাকিস্তানি ড্রেস নেন তারা অবশ্যই জানেন। যদি আপনারা ইনার কিনতে কোনো অসুবিধা হয় আমাদেরকে জানাবেন, আমরা এটার সাথে ম্যাচ করে দিতে পারবো। তো প্রথমেই দেখা দিচ্ছি এই ড্রেসটা। এত সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা, হ্যান্ডওয়ার্ক করা হবে আর মাল্টি কালারের পার্লস যুক্ত, সাথে করে লং পাইপ ওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা ড্রেস, ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আশা করছি। কাজগুলো খুব ক্লোজলি দেখাই দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে ড্রেসটার মিডল পোর্শনটা। মিডল পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে ওয়ার্ক করা, গর্জিয়াস একটা ড্রেস। এই ঈদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে এই ড্রেসটা নিলে, সবার সামনে ফুটে উঠবেন এই ড্রেসটা পরলে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে হেভি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক হবে, মাল্টি কালারের সুতার মধ্যে এমব্রয়ডারি, হ্যান্ড ওয়ার্ক সব হবে। এবং নিচে কিছু ট্যাসেলস হবে, কিন্তু অনেকগুলো ট্যাসেলস আছে, ট্যাসেলস এর পরিমাণ খুব বেশি আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেস। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন না, সম্পূর্ণ ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু উপরে এভাবে লেজের মতো করে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক হবে এবং অল ওভার ড্রেসের মধ্যে এইভাবে রাউন্ড রাউন্ড করে শেপ করে সুতার কাজ করা।
ড্রেসটার কিন্তু 45 লেন্থ হবে, 45 এবং বডি হচ্ছে 48। আপনারা এটা যে কোনো সাইজের মেক করতে পারবেন। ড্রেসটার ফ্রন্ট পার্টের মতো করে পিছনে একটা লেস যুক্ত হবে। লেস বলতে এটা কিন্তু কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা দেখাই দিচ্ছি। ড্রেসটার স্লিভসের পার্টটা কিন্তু ড্রেসটার সাথে মিলায় কাজ করা হচ্ছে, কাজ করা আছে। নিচনে এভাবে ট্যাসেল প্যানেলের মতো করে কাজ করা এবং এইভাবে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে উপরে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ড্রেসের সাথে মিল রেখে স্লিভসের পার্টটা মেক করা। ড্রেসটা কিন্তু ফুল স্লিভস হবে, অনেক পরিমাণ কাপড় দেওয়া, আপনারা যে কোনো সাইজের এটা মেক করতে পারবেন আপনাদের পছন্দের মতন। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। ড্রেসটা কিন্তু শিফন ফ্যাব্রিকের উপর মেক করা। আশা করছি আপনাদের ভালো লাগবে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসটা দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু ও হ্যাঁ, দুপাট্টাটা কিন্তু অল ওভার শিফন ফ্যাব্রিকের উপর মেক করা আছে আর কন্ট্রাস্টের কাজ রেখে কিন্তু কাজ করা। এই যে সুতার কাজ করা ছিল ড্রেসের মধ্যে, সেইভাবে করেই ড্রেসের দুপাট্টার সাথে এভাবে মিল রেখে কাজ করা আছে এবং সাথে ট্যাসেলস হবে। ট্যাসেলস গুলো কিন্তু খুবই প্রিটি, দেখতেই পাচ্ছেন আশা করছি। আর এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটার লেন্থ কিন্তু প্রচুর। পাকিস্তানি সব ড্রেসের দুপাট্টাই কিন্তু আমার খুব ফেভারিট, অনেক লং লং দুপাট্টা দেয়। এন্ড এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্ট হচ্ছে গিয়ে ভিসকস ফ্যাব্রিকের উপর মেক করা এবং নিচে একটা প্যানেল যুক্ত হবে। কিন্তু এখানে 2.75 গজের মতো কাপড় দেওয়া আছে, আপনারা এটা যে কোনো সাইজের মেক করতে পারবেন। আশা করছি আপনাদের ড্রেসটা ভালো লাগবে। যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। এটা হচ্ছে ড্রেসটার নেক্সট ড্রেসটা। নেক্সট ড্রেসটার ডিজাইন নাম্বার হচ্ছে 03, নুরস ব্র্যান্ডের কোয়েল ক্যাটালগের একটা ড্রেস, শিফন ফ্যাব্রিকের উপর। এই ড্রেসটা আর ওই ড্রেসটা কিন্তু সেম হবে, সম্পূর্ণ সেম হবে, জাস্ট ডিজাইন সরি কালারটা আলাদা, এছাড়া সবকিছুই কিন্তু সেম। ডিটেলসে শুধু একটুখানি পার্থক্য আছে, এখানে ডিজাইনটা একটু আলাদা আছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লক করে পাথর দেওয়া, পুঁতি দেওয়া, পার্লস যুক্ত হবে, এমব্রয়ডারি কাজ করা। নেক পোর্শনটা কিন্তু অনেক হেভি করে ওয়ার্ক করা, সাথে এখানে ট্যাসেলস পার্লস যুক্ত হবে। অনেক সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস একটা ড্রেস। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যেহেতু এটা পাকিস্তানি ড্রেস, হিট কালেকশন আছে, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, মিডল পোর্শনটা আর কি। মিডল পোর্শনের মধ্যে খুব সুন্দর করে কিন্তু পার্লস যুক্ত দিয়ে এখানে ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর লাগছে এটা দেখতে। ড্রেসটার মেন আকর্ষণটাই কিন্তু এটা নেক, হ্যাঁ হ্যান্ডওয়ার্ক করা, কিন্তু ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, অনেক গর্জিয়াস ভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে, ট্রেডিশনাল কারচুপি কাজ করা। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে গর্জিয়াস ভাবে, এবং নিচে না অনেকগুলো ট্যাসেলস যুক্ত হবে, দেখতেই পাচ্ছেন। আশা করছি ভালো লাগবে আপনাদের ড্রেসগুলো। হচ্ছে নিচের পার্টটা, আচ্ছা ভালো করে দেখানো যাচ্ছে, ঠিক আছে।
এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা ওই ড্রেসটার মতো করে উপরে এখানে স্ট্রাইপের কাজ করা আছে এবং এখানে ফ্লাওয়ার ওয়ার্ক করে এভাবে দেওয়া আছে এবং অল ওভার ড্রেসের মধ্যে সুতা সুতা করে কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্ক কিন্তু। এবং নিচনে এভাবে একটা প্যানেল যুক্ত হবে, কাটওয়ার্ক ডিজাইন করা প্যানেল আছে, কন্ট্রাস্টে কাজ করা কিন্তু। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে এবং নিচে প্যানেল যুক্ত করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টে আছে, চকলেট ব্রাউন কালারের মধ্যে। মেহরুন কালারের একটা ড্রেস ছিল যেহেতু, সেক্ষেত্রে মেহরুন কালার কাজ দিয়ে করা আছে এখানে। আর চকলেট ব্রাউন কালার দুপাট্টা দেখতেই পাচ্ছেন, খুবই লং একটা দুপাট্টা, খুবই গর্জিয়াস। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা কিন্তু মেহরুন কালার, এখানে প্যানেল যুক্ত হবে, ভিসকস ফ্যাব্রিকের প্যান্ট হবে, 2.75 গজের মতো কাপড় দেওয়া এখানে। এবং এখন দেখা দিচ্ছি নেক্সট ড্রেসটা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস। ড্রেসটা হচ্ছে ডিজাইন নাম্বার 1010। ড্রেসটা কিন্তু কন্ট্রাস্টে কাজ করা, নুরসের কোয়েল ক্যাটালগের একটা ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা হোয়াইট, যেহেতু এখন বেশিরভাগই অনেক মানুষের ফেভারিট হয়ে থাকে হিট কালার একটা হোয়াইট, সবাই অনেক পছন্দ করেন, তার জন্য আমরা হোয়াইট আনার চেষ্টা করছি আপনাদের জন্য। এবং এটা হচ্ছে ড্রেসটার ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর করে কাজ করা আছে এখানে, কারচুপি কাজ করা, হ্যান্ডওয়ার্ক কাজ করা। আর এগুলো লক করা কিন্তু, এগুলো পড়বে না, ধুয়ে দিলে কিন্তু এগুলো পড়বে না। ড্রেসগুলোর পাথরটা দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা, আশা করছি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ট্যাসেলস হবে। দেখেন এই ট্যাসেলস গুলো কত সুন্দর, কত প্রিটি একটা ট্যাসেলস যুক্ত আছে এটা। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা ওটার মতোই সেম, পিছনে এইভাবে একটা ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, এখানে স্ট্রাইপ আছে, অল ওভার ড্রেসের মধ্যে সুতার কাজ করা এবং লোয়ার পোর্শনের মধ্যে সামনের মতো করে একটা প্যানেল যুক্ত হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে ড্রেসটা। ড্রেসটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে হোয়াইট ড্রেসটার স্লিভস এর পার্টটা। স্লিভস এর মধ্যে কিন্তু এভাবে নিচনে কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা আছে, সুতার কাজ, এবং নিচনে এভাবে প্যানেল যুক্ত হবে। খুবই সুন্দর একটা স্লিভস হবে, ফুল হবে, লং হবে, আপনারা যে কোনো সাইজে এটা মেক করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টা কিন্তু অর্গানজা ফ্যাব্রিকের উপর মেক করা, এটা খুবই সুন্দর লাগছে, লাইট পার্পল এবং হচ্ছে হোয়াইটের কন্ট্রাস্টে কাজ করা। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু এভাবে করে কাজ করা আছে। কাছ থেকে দেখা দিচ্ছি, আশা করছি দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে ভালো লাগবে ড্রেসটা। অনেক সুন্দর একটা ড্রেস এবং ড্রেসটার দুপাট্টার কিন্তু চারপাশে এভাবে ট্যাসেলস যুক্ত হবে, এভাবে ট্যাসেলস থাকবে এখানে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা ভিসকস ফ্যাব্রিকের উপর এবং নিচে একটা প্যানেল থাকবে ড্রেসটার সাথে মিল রেখে।
ড্রেসটার সবগুলো ড্রেসটার কিন্তু সাইজ হচ্ছে 45, লেন্থ হচ্ছে 45 এবং বডি সাইজ হচ্ছে 48। আপনারা এটা যে কোনো সাইজের মানুষ পরতে পারবেন। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি। ড্রেসটার কালার হচ্ছে ব্লু, ডিজাইন নাম্বার হচ্ছে 5, নুরসের কোয়েল ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা। ও, ব্লু কালারটা খুব সুন্দর লাগছে তো, অনেক সুন্দর একটা ড্রেস, ফুটে ওঠার মতো একটা কালার আছে। এটা পার্টির মধ্যে, পার্টি উইয়ার হচ্ছে গিয়ে বিয়ে শাদিতেও হয়, ঈদের সময় অনেকই হয়। আর হচ্ছে গিয়ে ঈদ যেহেতু ঈদ বলে কথা, এত সুন্দর একটা ড্রেস কি মিস দেওয়া যায় ঈদের মধ্যে? আর এই দেখেন, দেখাই দিচ্ছি ড্রেসটার ডিটেলস সম্পর্কে বলে দিচ্ছি। ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, হ্যান্ডওয়ার্ক কাজ করা আছে, আর অনেক ধরনের পার্লস হবে, মাল্টি কালারের পার্লস যুক্ত হবে এখানে। এগুলো কিন্তু পরে যাবে না, ধুইলে কিন্তু এগুলো পরে যাবে না। এখানে সিকোয়েন্সেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার মিডল পোর্শনটা। মিডল পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াসলি ওয়ার্ক করা হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে ড্রেসটা। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু হিট কালেকশন এগুলো। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে কাজ করা, নিচে এভাবে ট্যাসেলস যুক্ত হবে অনেকগুলো। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে আগের ড্রেসগুলোর মতোই। এভাবে ফ্লাওয়ার ওয়ার্ক হবে, সুতা ওয়ার্ক হবে এবং নিচে একটা প্যানেল যুক্ত থাকবে। এবং এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে কিন্তু এখানে উপরে কাজ করা থাকবে, এখানে থাকবে, এবং এটা লোয়ার পোর্শনের মধ্যে প্যানেল হবে ড্রেসটার সাথে মিল রেখে, এবং অল ওভার কিন্তু কাজ করা, সুতা কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার মেইন পার্টটা, দুপাট্টাটা। দুপাট্টার কালার কিন্তু কন্ট্রাস্টে করা, সি গ্রিন কালারের মধ্যে এবং ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট করা কিন্তু দেখতেই পাচ্ছেন। অল ওভার দুপাট্টার মধ্যে কাজ করা কিন্তু, আর হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে কাজ করা। এখানে নিচনে অর্গানজা ফ্যাব্রিকের মতো করে এখানে কাজ করা আছে ব্লু কালারটা, এবং নিচনে এখানে অনেকগুলো ট্যাসেলস যুক্ত হবে কিন্তু দুপাট্টার দুই সাইডে। আশা করছি ড্রেসটা ভালো লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা কিন্তু ভিসকস ফ্যাব্রিকের উপর এবং নিচে এভাবে প্যানেল যুক্ত হবে। আপনারা এটা যে কোনো সাইজে কিন্তু মেক করতে পারবেন। 2.75 গজের মতো প্রচুর পরিমাণ কাপড় দেওয়া এখানে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটা কিন্তু ডিজাইন নাম্বার 06, মাস্টার্ড কালারের একটা ড্রেস, মাস্টার্ড কালারের একটা ড্রেস এবং হচ্ছে কন্ট্রাস্টে কাজ করা আছে এখানে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, হিট একটা কালার চলছে এখন। এই কালারের অনেক কেউই ড্রেস পছন্দ করছে। আশা করছি আপনাদের কাছে ওটা ভালোই লাগবে। ড্রেসটার ডিটেলস বলে দিচ্ছি। ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা হবে, হ্যান্ড ওয়ার্ক হবে, কারচুপি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা।
মিডল পোর্শনটা দেখা দিলাম, খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এবং এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে গর্জিয়াসলি ওয়ার্ক করা আছে, কন্ট্রাস্টে কিন্তু কাজ করা, মেরুনের কন্ট্রাস্ট আছে এবং নিচে এভাবে পার্লস দিতে হবে। পার্লস গুলো কিন্তু আবার তিন ধরনের, দেখেন দেখতে পাচ্ছেন, একটা বড়, একটা ছোট, একটা হচ্ছে গিয়ে এখানে বড় পার্লস হবে, বড় পুঁথি হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটার মধ্যেও কিন্তু ওভাবে করে কাজ করা আছে, অল ওভার কিন্তু সুতা ওয়ার্ক করা হবে। এবং এই জায়গায় একটুখানি ডিফারেন্স আছে, ফ্লাওয়ার ওয়ার্কের জায়গায় একটুখানি এক্সট্রা কাজ করা আছে। এবং এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু প্যানেল যুক্ত আছে। এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখেন এখানে উপর থেকে কিন্তু কাজ করা এবং নিচে একটা প্যানেল যুক্ত হবে। অল ওভার কিন্তু স্লিভসের মধ্যে এভাবে সুতা সুতা করে কাজ করা আছে ড্রেসটার ব্যাক পার্টের মতো করে। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা খুব সুন্দর অর্গানজা ফ্যাব্রিকের উপর কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর লাগছে এই ট্যাসেলস গুলো কিন্তু, এই ট্যাসেলস গুলো কিন্তু মেইন আকর্ষণ। এবং হচ্ছে ড্রেসটার সাথে মিল রেখে এখানে কাজ করা আছে, এটা কিন্তু নিউ ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মনে হচ্ছে কিন্তু ড্রেসটার দুপাট্টাটা। অনেক লং আছে আর অনেক বড় সড় একটা দুপাট্টা আছে, ক্যারি করলে খুব সুন্দর মানাবে এটা ড্রেসটার সাথে। কিন্তু এখানে কিন্তু প্যানেল যুক্ত হবে এবং নিচে এইভাবে ট্যাসেলস থাকবে। আবারও দেখা দিচ্ছি কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টা, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টের কিন্তু হচ্ছে নিচে প্যানেল হবে এবং ভিসকস ফ্যাব্রিকের উপর মেক করা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ড্রেসগুলো, খুবই হিট হিট কালেকশন হবে। এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি। আমরা আপনাদের জন্য নিয়ে আসার ট্রাই করছি। অনেক ভালো ভালো ড্রেস আছে, আপনারা আশা করছি আমাদের সাথে থাকবেন। এবং ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি, ড্রেসটার প্রাইস হচ্ছে ৫,৯০০ টাকা। আবারও বলে দিচ্ছি ৫,৯০০ টাকা। এই ড্রেসগুলো কিন্তু মিস দেওয়া যাবে না, যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে আশা করছি আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন অথবা ফেসবুক পেজের মধ্যে নক করবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।